ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি ইরানের হামলার পর আলোচনায় এসেছে তেহরানের সামরিক সক্ষমতা। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে অত্যাধুনিক সমরাস্ত্র নেই এই দেশের। পাশাপাশি বিমান বাহিনীর যে যুদ্ধ বিমানগুলো আছে তার বেশিরভাগই বেশ পুরনো। পুরনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানকে ফেলে দিয়েছে করুণ পরিস্থিতিতে। যদি আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে ইরানে হামলা করে বসে ইসরায়েল, তাহলে শুধু শনিবার রাতের ড্রোন আর ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধে বিষয়টি সীমিত থাকবে না, এমন আশঙ্কা করে প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম রয়টার্স। কূটনৈতিক আর কৌশলগত হামলার খরচ একপাশে রাখলে যদি শক্তিশালী পাল্টা পদক্ষেপ নিতে যায় ইসরায়েল, ইরানের অভ্যন্তরে হামলা করতে বেগ পেতে হবে না তেল আবিবকে, এমনটাই বলছেন সামরিক বিশ্লেষকরা। কারণ তেহরানের সম্বল দুর্বল বিমান বাহিনী, সোভিয়েত আমলের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানের গেল সপ্তাহে ইসরায়েলে হামলার দৃশ্যপট প্রমাণ করেছে তেহরানের হামলা আর ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার ব্যবধান। শত শত ড্রোন, ব্যালিস্টিক আর ক্রুজ ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভূখণ্ডের তেমন কোনো ক্ষতি করতে পারেনি। ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমের আরেকটি বিষয়, এগুলো রাশিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার আদলে তৈরি। স্থানীয়ভাবে যেগুলো তৈরি হয়েছে সেই প্রতিরক্ষা ব্যবস্থাও মার্কিন আর রুশ পুরনো যুদ্ধবিমানের আদলে তৈরি। এর মধ্যে কিছু আছে উনিশশো ষাটের দশকের। একটি সিস্টেম দু হাজার পনেরো সালে স্থাপন করা হয়েছিল সিরিয়াতে, যে কারণে ইসরায়েলের সেনাদের বছরের পর বছরের অভিজ্ঞতা আছে কিভাবে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে পেরে ওঠা যায়। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল এই ঝুঁকি নেবে কিনা তা নির্ভর করছে ইরানের হামলা প্রতিহত করতে তেল আবিব কতটুকু কার্যকর তার উপর। বিশ্লেষকরা বলছেন, সংঘাত শুরু হলে ইরান শক্তিশালী অস্ত্র ব্যবহার করতে পারে, যেখানে আছে সাড়ে তিন হাজারের বেশি ড্রোন আর ক্ষেপণাস্ত্র। এই সংখ্যা তেল আবিবের চেয়ে অনেক কম। ইসরায়েলের আকাশসীমা সুরক্ষিত রাখতে সপ্তাহব্যাপী কার্যকর ছিল অ্যারো সিস্টেম, ডেভিড স্লিং আর আয়রন ডোম, যা প্রতিহত করেছে হাজার হাজার রকেট। ইসরায়েল বিস্তারিত কিছু না জানালেও বিশ্লেষকদের গবেষণা বলছে, এই হামলা করতেই ইরানের খরচ হয়েছে আট থেকে দশ কোটি ডলার। কিন্তু ইসরায়েল আর মিত্র দেশের এই হামলা প্রতিহত করতে খরচ হয়েছে একশো কোটি ডলার। বুধবারও ইসরায়েলের জন্য সামরিক সহায়তার বিল পাশে কংগ্রেসকে চাপ দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েলের এয়ার ডিফেন্স ফোর্স বলছে, ইরান ও মিত্র দেশগুলো আবারও হামলা করতে পারে, এই আশঙ্কায় অস্ত্রের মজুত বাড়াতে রাত দিন কাজ চলছে।